আগের এপিসোডে দেখিয়েছি কিভাবে আপনারা AI দিয়ে ভিডিও তৈরি করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সেই তৈরি করা ভিডিওগুলোতে আপনারা কিভাবে অডিও অ্যাড করবেন সেই সিস্টেমটা। পেজটা ফলো করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা ভিডিওর মূল কাজে চলে যাই।
AI দিয়ে ভয়েস এডিটিং করার জন্য আমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটি সার্চ ইঞ্জিনের ভিতর। এই যে দেখেন ক্রোম, আমি ক্রোমের উপর একটা ক্লিক করলাম। ক্রোমের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা এখানে একটি সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সের উপর একটা ক্লিক করবেন। আমি সার্চ বক্সের উপর একটা ক্লিক করলাম। তারপর আপনাকে এখানে লিখতে হবে Google AI Studio. আমি যেহেতু আগে লিখেছি সো আমাকে এখানে সাজেস্ট করতেছে। আপনারা Google AI Studio লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটি বা প্রথম যে ওয়েবসাইটটি শো করবে সেটার উপর একটা ক্লিক করবেন। আমি Google AI Studio-র উপর একটা ক্লিক করলাম। Google AI Studio-র উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা আপনাদের জিমেইল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা উপরে 3 ডট মেনু দেখতে পারবেন। এই যে দেখেন 3 ডট মেনু, এই 3 ডট মেনুর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। আমি ডেস্কটপ সাইটটি অন করে নিলাম। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন জুম করলাম। জুম করার পর বাম পাশে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই যে দেখেন অপশনগুলা, এখান থেকে আপনারা 3 নম্বর অপশনের উপর একটা ক্লিক করবেন। এই যে দেখেন 1 2 3, এই 3 নম্বর এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা একটু স্লাইড লেফট রাইট করবেন। স্লাইড লেফট রাইট করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে জেমিনি স্পিচ জেনারেশন। এই যে দেখেন এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা সিঙ্গল স্পিকার অডিও করতে চান নাকি মাল্টিপল স্পিকার অডিও করতে চান, অর্থাৎ সিঙ্গল বলতে একজনের ভয়েস দিয়ে রেকর্ডিং করতে পারবেন, আর মাল্টিপল বলতে আপনারা একের অধিক 2 থেকে 3 জন ভয়েস দিয়ে অডিওটা রেকর্ডিং করতে পারবেন। তারপর আপনারা নিচে দেখতে পারবেন লেখা রয়েছে স্পিকার। এই যে দেখেন স্পিকার ভয়েস, স্পিকারের নিচে দেখতে পারবেন লেখা রয়েছে ভয়েস, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা ছেলের কণ্ঠে ভয়েস রেকর্ডিং করতে চান নাকি মেয়ের কণ্ঠে ভয়েস রেকর্ডিং করতে চান সেটা সিলেক্ট করতে পারবেন। পাশে দেখতে পারবেন প্লে বাটন দেওয়া আছে। প্লে বাটনের উপর ক্লিক করে আপনারা শুনবেন যেই ভয়েসটি, যেই কণ্ঠটি আপনার ভালো লাগে সেই কণ্ঠ দিয়ে অডিওটা রেকর্ডিং করতে পারবেন। আমি একটু আপনাদেরকে শোনাই।
Got a project in mind?
Ready to
Build something awesome today?
আমার কাছে এটি ভালো লেগেছে, আমি এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর সবচেয়ে বড় কথা হচ্ছে, মজার বিষয় হচ্ছে আপনি এখানে বাংলাতে স্ক্রিপ্ট লিখতে পারবেন। অন্যান্য অ্যাপসে বা অন্যান্য ওয়েবসাইটে ইংরেজিতে স্ক্রিপ্টটা দিতে হয়, কিন্তু এখানে আপনারা বাংলা স্ক্রিপ্টটা দিতে পারবেন। তারপর এখানে দেখতে পারবেন লেখা রয়েছে অ্যাড ডায়ালগ, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর এখানে একটি বক্স আসবে, আপনারা বক্সের উপর ক্লিক করে যেই অডিওটি আপনার প্রয়োজন সেটা এখানে স্ক্রিপ্টটা লিখে দিবেন। আমি যেহেতু লিখে রেখেছি, আমি জাস্ট শুধু পেস্ট করব। পেস্ট করে দিলাম। পেস্ট করার পর উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে রান। এই রানের উপর একটা ক্লিক করবেন। আমি রানের উপর একটা ক্লিক করলাম। কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর এখানে আপনাদের সুন্দর সেই স্ক্রিপ্টটি চলে আসবে, অর্থাৎ সেই অডিওটি চলে আসবে আপনার দেয়া স্ক্রিপ্ট অনুযায়ী। আমি এখন আপনাদেরকে যেই স্ক্রিপ্টটি দিয়েছি সেটা কি রকম ভয়েস হয়েছে আপনারা শুনতে পারবেন, একটু শোনাই।
কুলাউড়া থানার চৌধুরীবাজারের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা নদী।
আশা করি প্রিয় দর্শক আপনারা শুনেছেন কত সুন্দর একটা রিয়েলিস্টিক ভয়েস হয়ে গেছে। ভয়েস তৈরি হওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে 3 ডট দেওয়া আছে, 3 ডটের উপর একটা ক্লিক করবেন। 3 ডটের উপর ক্লিক করে আপনারা ভয়েসটি ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন আমি 3 ডটের উপর ক্লিক করলাম, তারপর এখানে ডাউনলোডের একটি অপশন দেখতে পারবেন, এটার উপর একটা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আপনারা আমার অডিওটি ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।